একদা মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ে এসে মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি জানতে চাই যে আমার সাথে জান্নাতে কারা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, বনি ইসরায়েলের মধ্যে হইতে একজন কসাই রয়েছে যে কিনা তোমার সাথে জান্নাতে প্রবেশ করবে এবং সে তোমার সাথে জান্নাতে থাকবে। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে তুমি নবী করে পাঠিয়েছ, আমার সাথে তো নবী রসুলগণ, আল্লাহওয়ালা বুজুর্গ লোক এবং দরবেশ থাকার কথা, আমার সঙ্গী হওয়ার কথা, কিন্তু একজন কসাই কেন? হে আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে আপনি আমাকে সেই কসাইয়ের ঠিকানাটা বলুন, যাতে করে আমি দেখে আসতে পারি সে কী এমন আমল করে যার কারণে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে এবং সে আমার সাথে জান্নাতে থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, আজকে তুমি বাড়ি ফিরে যাও। এটা শোনার পর মুসা আলাইহিস সালাম সেখান থেকে বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। অতঃপর বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদা মুসা আলাইহিস সালাম বাড়ি থেকে বের হয়ে কোথায় যেন যাওয়ার জন্য রওনা হচ্ছিল। অতঃপর তিনি দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে। মহিলাটি মুসা আলাইহিস সালামকে দেখে তার কাছে এসে বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি আপনি যান তাহলে অবশ্যই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার কথা বলবেন, কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সন্তান সন্ততি দান করেনি? আমার বিবাহের কয়েক বছর অতিবাহিত হয়ে গেল, তবুও এখন পর্যন্ত আমার কোনো সন্তান নেই। আমি কি কোনোদিনও সন্তান পাবো না, নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এরূপ শাস্তি দিয়েছে? মুসা আলাইহিস সালাম বললেন, আমি নিশ্চয়ই এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো। এই বলে মহিলাটি সেখান থেকে বাড়ি চলে যাওয়ার জন্য রওনা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তার এই কথা শুনে কোথাও না গিয়ে সোজা তুর পাহাড়ে এসে হাজির হলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমি এখানে আসার পথে একজন মহিলার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, যিনি কান্নারত অবস্থায় দাঁড়িয়েছিলেন। তিনি আমাকে দেখে প্রশ্ন করেছিলেন যে আমার বিবাহের অনেক বছর অতিবাহিত হয়ে গেল, তবুও কেন আমার কোনো সন্তান সন্ততি হয়নি? তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়াবী আওয়াজের মাধ্যমে বললেন, হে মুসা, তুমি সে মহিলাকে বলে দিও যে তার ভাগ্যে কোনো সন্তান সন্ততি নেই, কন্যা অথবা পুত্র সন্তান সবই আমি দিয়ে থাকি, অতঃপর আমি যাকে দান করব সেই পেয়ে থাকে। অতঃপর মুসা আলাইহিস সালাম এই কথা শুনে সেখান থেকে সোজা সেই মহিলার বাড়ি এসে হাজির হলো। সেই মহিলা মুসা আলাইহিস সালামকে দেখে বললেন, হে মুসা, আপনি কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই প্রশ্নের উত্তরটি জেনে এসেছেন? তখন মুসা আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনার ভাগ্যে কোনো সন্তান সন্ততি দান করেনি।
তাই তুমি কখনো সন্তান জন্ম দিতে পারবে না। এই কথা শুনে সেই মহিলাটির চোখ থেকে অঝোরধারায় অশ্রু ঝরাতে লাগলো এবং কান্না করতে লাগলো। অতঃপর মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। এই ঘটনা ঘটার কিছুদিন পর এক আল্লাহওয়ালা ফকির ওই মহিলার বাড়িতে এসে হাজির হলো এবং বাড়ির সামনে এসে বলল, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন বুজুর্গ ফকির, অনেক দিন থেকে কিছু খাইনি, খিদার জ্বালায় আমি অস্থির হয়ে আছি, দয়া করে কিছু খাবার থাকলে আমাকে দান করবেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ত পূরণ করবে। অতঃপর মহিলাটি এসব কথা শুনে সেই ফকিরটাকে বাড়ির ভেতর প্রবেশ করার অনুমতি দিল এবং বাড়িতে ঢুকিয়ে তাকে কিছু খাবার দিল। তারপর মহিলাটি বলল, আপনি তো আল্লাহ তাআলার ফকির, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে সন্তান দান করেন। অতঃপর ফকিরটি আল্লাহর কাছে দোয়া করে সেখান থেকে চলে গেল। অতঃপর কিছু বছর পর একদা মুসা আলাইহিস সালাম কোথায় যেন সফরে বেরিয়েছিলেন। সেই সময় সেই রাস্তাটি সেই মহিলার বাড়ির সামনে দিয়েছিল। অতঃপর সেই মহিলাটির বাড়ি দেখে মুসা আলাইহিস সালাম সেই মহিলাটির কথা মনে পড়ল এবং দেখল মহিলাটি একটি ছোট্ট বাচ্চা নিয়ে বাড়ির আগের দিকে বসে আছে। অতঃপর মহিলাটি যখন দেখল মুসা আলাইহিস সালাম বাড়িতে বাইরে দাঁড়িয়ে আছে, সে তখন বাইরে বেরিয়ে আসলো এবং সে এসে বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি তো বলেছিলেন যে আমার ভাগ্যে কোনো সন্তানই নেই, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে সন্তান দান করবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তো একটা সন্তান দান করেছে। এটা শুনে মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন এবং কিছু না বলে সেখান থেকে সোজা তুর পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন। তুর পাহাড়ে এসে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন যে ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, ওই মহিলার কোনো সন্তান হবে না, কিন্তু আজ আসার সময় পথে সেই মহিলাটাকে দেখলাম তার বাচ্চা নিয়ে খেলা করতে এবং সে খুবই আনন্দ এবং খুশিতে আছে। হে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি ব্যাপারটা কিছুতেই বুঝতে পারছি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি কি এই প্রশ্নের উত্তর জানতে চাও? তাহলে তুমি একটি থালায় মানুষের মাংস নিয়ে আসো, তারপর এই প্রশ্নের তুমি জবাব পাবে। এই হুকুম শোনা মাত্রই মুসা আলাইহিস সালাম একটা থালা এবং একটি ছুরি নিয়ে তার কমের মানুষের কাছে এসে বললেন, হে আমার কমের লোকেরা, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন এই থালায় মানুষের মাংস নিয়ে যেতে। আপনাদের মধ্যে কি কেমন কেউ আছে যে নিজের মাংস দেবে এই থালায়? মুসা আলাইহিস সালামের এই কথায় কেউ রাজি হলো না। সবাই সেই কথা শুনে চুপচাপ সেখান থেকে সরে চলে গেল। তারপর মুসা আলাইহিস সালাম এই চিন্তায় মগ্ন অবস্থায় এদিক ওদিক ঘুরছিল। তখন হঠাৎ একজন বুজুর্গ ফকির এসে মুসা আলাইহিস সালামকে বলল, হে আল্লাহর নবী মুসা, তোমার কি হয়েছে? তোমাকে তো এত চিন্তিত দেখাচ্ছে ও পেরেশান দেখাচ্ছে কেন? মুসা আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে এই থালায় মানুষের মাংস নিয়ে যেতে বলেছেন, কিন্তু কোনো মানুষই এতে রাজি হচ্ছে না। এই কথা শোনা মাত্রই সেই বুজুর্গ ফকিরটি সঙ্গে সঙ্গে তার মুসা আলাইহিস সালামের ছুরিটি নিয়ে নিজের মাংস কেটে থালায় রেখে দিলেন এবং সেখান থেকে কিছু না বলেই চলে গেলেন। এই দৃশ্য দেখে মুসা আলাইহিস সালাম অত্যন্ত বিস্ময়ে হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন সেখানেই।
অতঃপর মুসা আলাইহিসসালাম সেখান থেকে তুর পাহাড়ে এসে হাজির হলেন এবং মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি এই থালায় মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু যখন আমি মাংস নেওয়ার জন্য গিয়েছিলাম প্রথমে তখন কেউ রাজি হচ্ছিল না, সবাই মুখ ফুরিয়ে পালিয়ে যাচ্ছিল। শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আপনার নাম শোনা মাত্রই কোনো কিছু না বলেই নিজের শরীরের মাংস কেটে দিয়ে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, এই মাংসের জন্য তো সকল মানুষের কাছে যাওয়ার প্রয়োজন ছিল না, তুমি তো নিজেই যথেষ্ট ছিলে। এটার মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছ যে বুজুর্গ ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীর থেকে মাংস কেটে দিয়েছে। ওই ফকিরের দোয়ার কারণেই সেই মহিলাটির সন্তান আমি দান করেছি। হে মুসা, যে আল্লাহর রাস্তায় সব কিছু দান করে দেয়, আল্লাহ তাআলা তাকে সব দিয়ে দেয়, এমনকি লেখা ভাগ্যকেও পরিবর্তন করে দেয়। শুধুমাত্র তার দোয়ার বদলতে মুসা আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইসব শোনার পর সেখান থেকে বাড়ি চলে আসলেন। একদা মুসা আলাইহিসসালামের কথা মনে পড়ে গেল যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে তার সাথে একজন কসাই জান্নাতে থাকবে এবং তার ওই সাথে জান্নাতে প্রবেশ করবে। এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আবারও মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। তুর পাহাড়ে এসে মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন একজন কসাই আমার সাথে জান্নাতে যাবে এবং সে আমার জান্নাতের সঙ্গী হবে, সে কি এমন আমল করে যে এটা আমি জানতে চাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিসসালামকে সেই কসাইয়ের ঠিকানাটা বলে দিলেন। এর পরের দিন মুসা আলাইহিসসালাম কিছু দূর পর পথ অতিক্রম করার পর সেই কসাইয়ের দোকানের কাছে এসে উপস্থিত হলেন। মুসা আলাইহিসসালাম লক্ষ্য করলেন সেই কসাই দোকানের পাশে একটা পাত্র রেখেছিল এবং সেই পাত্র কিছু নরম নরম মাংস রেখে দিচ্ছিল। অতঃপর কিছুক্ষণ পর সেই পাত্রতে রাখা মাংসটা নিয়ে তার বাড়ির পথে রওনা হলো। এটা দেখে মুসা আলাইহিসসালাম তার পিছনে পিছনে যেতে লাগলেন এবং দূর থেকে তার বাড়িটি দেখে ফিরে চলে গেলেন। পরের দিন মুসা আলাইহিসসালাম আবারও ফিরে আসলেন সেই বাড়িটির কাছে এবং বললেন, বাড়িতে কি কেউ আছে? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ি থেকে কোনো ধরনের কোনো আওয়াজ আসলো না। মুসা আলাইহিসসালাম মনে মনে ভাবতে লাগলেন, বাড়িতে হয়তো কেউ নেই। মুসা আলাইহিসসালাম আবারও সেই কসাইয়ের দোকানের কাছে এসে হাজির হলেন। মুসা আলাইহিসসালাম দূর থেকে লক্ষ্য করলেন যে কসাইয়ের মাংস কেটে তার পাশের পাত্রে রেখে দিল এবং সেখানে একজন লোক এসে বলল, ভাই কসাই, আমাকে তুমি এই পাশে রাখার নরম নরম মাংসগুলো দিয়ে দাও, এর বিনিময়ে আমি তোমাকে বেশি দাম দেব। তখন কসাই বলল, আপনি আমাকে যতই বেশি দাম দেন না কেন ওই পাশের মাংসগুলো আমি দেব না, এটা আমার বাড়ির জন্য। তখন মুসা আলাইহিসসালাম দূর থেকে সব কিছু শুনছিল এবং তিনি মনে মনে ভাবতে লাগলো যে বাড়িতে তো কেউ নেই এবং ক্রেতাটি এত দাম দেওয়া সত্ত্বেও মাংসটা তাকে দিল না কেন। অতঃপর ক্রেতাটাকে অন্য মাংস বিক্রি করার পরে পাশের ঢাকা মাংস নিয়ে বাড়ির পথে রওনা হলো। এটা দেখে মুসা আলাইহিসসালাম তার পিছনে পিছনে যেতে লাগলেন। তিনি দেখলেন কসাই বাড়ির ভেতরে ঢুকে গেলেন।
অতঃপর বাড়ির সামনে যেয়ে মুসা আলাইহিস সালাম বললেন, বাড়িতে কি কেউ আছেন? তখন কসাই বাইরে এসে বললেন, আপনি কে? তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন মুসাফির, আজকে রাত্রে কি আপনি আমাকে আপনার বাড়িতে আশ্রয় দেবেন? কাল সকাল হলে আমি এখান থেকে রওনা হয়ে যাব। তখন কসাই বলল, নিশ্চয়ই। অতঃপর কসাই মুসা আলাইহিস সালামকে এক জায়গায় বসার জন্য জায়গা করে দিল এবং বলল, আপনি এখন বসুন, আমার এখানে একটু কাজ আছে। এই বলে কসাই অন্য একটা বাড়ির দিকে যেতে লাগলেন। এটা দেখে মুসা আলাইহিস সালাম তার পিছনে পিছনে যেতে লাগলো এবং যেয়ে দেখলেন কসাই একা একা রুটি বানাচ্ছে এবং তরকারি বানাচ্ছে এবং দেখলেন একজন বৃদ্ধাকে মাংস আর রুটি খাইয়ে দিচ্ছে, খুব স্নেহ মমতা আর ভালোবাসা দিয়ে খাইয়ে দিচ্ছে। অতঃপর কিছুক্ষণ পরে কসাই মুসা আলাইহিস সালামের কাছে রুটি আর মাংস তরকারি নিয়ে এসে বলল, ও ভাই, এই নাও, আপনার খাবার দিতে আমার একটু দেরি হয়ে গেল, আমার একটু কাজ ছিল যার জন্য একটু দেরি হয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম বললেন, এই বৃদ্ধাটা কে? তখন কসাই বললেন, এই বৃদ্ধা হলো আমার মা। আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার কেউ নেই। আমার মা বৃদ্ধা হয়ে গেছে, তাই সে ভালোভাবে চলাফেরাও করতে পারে না, এমনকি সে রান্নাবান্নাও করতে পারে না। তাই আমি দোকান থেকে ভালো ভালো নরম নরম মাংসের টুকরোগুলো এক আলাদা জায়গায় রেখে দিই আমার মায়ের জন্য এবং বাড়িতে এসে আমি রান্না করে তাকে খাইয়ে দিই। এই কথা বলার পর কসাই সেখান থেকে চলে গেলেন। হজরত মুসা আলাইহিস সালাম তার মায়ের প্রতি এত স্নেহ ভালোবাসা দেখে হতভম্ব হয়ে গেলেন। অতঃপর মুসা আলাইহিস সালাম অন্য একটি ঘর থেকে লক্ষ্য করলেন তার বৃদ্ধা মা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন আর বলছেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি সারা জাহানের মালিক, তুমি সব কিছুই লক্ষ্য রাখো। আমি আমার ছেলের প্রতি খুশি। আল্লাহ গো, আমি মা হয়ে আমি আমার ছেলের প্রতি খুশি। এই বনি ইসরায়েলের মধ্যে মুসা আলাইহিস সালাম হচ্ছেন একজন নবী। হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে ছেলে মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে দিও। এই সব কথা শোনার পর হজরত মুসা আলাইহিস সালাম তার পরের দিন সোজা তুর পাহাড়ে এসে পৌঁছলেন আর বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি দেখলাম যে কসাই তার মায়ের প্রতি অনেক ভালোবাসা ও স্নেহ মমতা এবং ভক্তি রয়েছে, এছাড়া তার অন্য কোনো ইবাদত আমি দেখতে পাইনি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে মুসা, যে কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে এবং থাকবে তার একমাত্র কারণ হচ্ছে তার মায়ের প্রতি ভালোবাসা এবং সেবা। তার মা তার জন্য দোয়া করেছে, যার কারণে সে তোমার সাথে জান্নাতে যাবে। অতঃপর একদা হজরত মুসা আলাইহিসসালাম বাড়িতে বসেছিলেন। সেই সময় মালাকুল মউত আজরাইল মানুষের ভেসে তার বাড়ির ভেতর প্রবেশ করল তার অনুমতি ছাড়াই এবং বললেন, আমি আজরাইল, আমি তোমার জান কবজ করতে এসেছি। এদিকে মুসা আলাইহিসসালাম সাধারণ মানুষ দেখে তাই তিনি এই কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম প্রচণ্ড রেগে গেলেন এবং তিনি খুব জোরে আজরাইল ফেরেশতাকে এক থাপ্পড় মারলেন। মুসা আলাইহিসসালামের এক থাপ্পড় মারার কারণে আজরাইল ফেরেশতার একটি চক্ষু বার হয়ে গেল অতঃপর আজরাইল ফেরেশতা সেখান থেকে দৌড়ে পালিয়ে যেয়ে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এসে হাজির হলেন। আল্লাহ রাব্বুল আলমিন তখন আজরাইল ফেরেশতার চক্ষুটি ঠিক করে বললেন, আমার নবীদের মধ্যে মুসার মতো এত গরম মেজাজ আর কোনো নবী নেই, অতএব তার জান কবজের ব্যাপারটা আমি দেখব, তোমার তার কাছে আর যেতে হবে না। অতঃপর একদা আল্লাহ রাব্বুল আলমিন মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, হে মুসা, তুমি এই গরুটা দেখতে পাচ্ছ, এই গরুটার মধ্যে হাত রাখো এবং এর পশমের সংখ্যা পরিমাণ তোমার আমি হায়াতের আর্জি করো, তাহলে আমি তা পূরণ করে দেব। তুমি পৃথিবীতে যত বছর বাঁচার আশা করবে তত বছর তুমি বাঁচতে পারবে। তখন মুসা আলাইহিস সালাম এই কথা শুনে বললেন, তাহলে তো তারপরেও আমাকে সেই মৃত্যুবরণ করতে হবে, আরও দীর্ঘ কয়েক বছর এই পৃথিবীতে কষ্ট করে বেঁচে থাকতে হবে। অতএব সবথেকে নিরাপদ স্থান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা। হে আল্লাহ, নির্ধারিত হায়াতের পরেই আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আমি যে তোমাকে বড্ড ভালোবাসি, তোমার নৈকট্যটা আমার কামনা। আমার মৃত্যুবরণের আগে একবার তুর পাহাড়ে আমাকে তুমি দর্শন দাও, এইটুকু আবেদন তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলমিন মুসা আলাইহিস সালামের এই আবেদন মঞ্জুর করলেন। আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে যেতে বললেন। অতঃপর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নূর দর্শন করলেন। মুসা আলাইহিস সালাম তখন দোয়া করে বললেন, হে আল্লাহ রাব্বুল আলমিন, আমাদের কওমের প্রতি কোনো গজব নাজিল না করে আমাদেরকে রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজি রুটির বন্দোবস্ত করে দিন, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। আল্লাহ রাব্বুল আলমিনে বললেন, আল্লাহ তাআলা ইমানদার নাফরমান সমস্ত জীবজন্তুর প্রতিপালক। আল্লাহ পাক কখনো কাউকে অনাহারে রাখে না। যে যেখানেই থাক না কেন আল্লাহ পাক তার রিজিক সেখানে পৌঁছে দেন। এই কথা বলার পর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের পাহাড়ের ওপর আঘাত করতে বললেন। মুসা আলাইহিস সালাম পাহাড়ের ওপর আঘাত করলেন, তখন সেখান থেকে একটি নদী হয়ে গেল। নদীর ওপর আবারও আঘাত করতে বললেন। আঘাত করার পর দেখল নদীর ওপর থেকে একটা পাথর ভেসে আসছে। আল্লাহ রাব্বুল আলমিন তখন পাথরের ওপর পুনরায় আঘাত করতে বললেন। আঘাত করার সাথে সাথে তার মধ্যে হতে একটি ফড়িং বার হয়ে গেল। ফড়িংয়ের মুখে ছিল এক টুকরো তাজা ঘাস। এটা দেখে মুসা আলাইহিস সালাম সেজদায় পড়ে গেল। কিছুক্ষণ পর মুসা আলাইহিস সালাম সেই ফড়িংকে সালাম দিয়ে সেখান থেকে বিদায় নিল। তারপর হজরত মুসা আলাইহিস সালাম পাহাড় থেকে এসে কিছু দূরে দেখলেন কিছুজন লোক একটি কবর খুঁড়ছে। মুসা আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কার খবর খুঁড়ছ? তখন সেই লোকগুলো বলল, আপনার নামের একজন মহান ব্যক্তি, আপনিও আমাদের সাথে এই নেকির কাজে যুক্ত হতে পারেন। অতঃপর তার সাথে সাথে মুসা আলাইহিস সালাম তাদের সাথে সেই কবর খোঁড়ার কাজে নিযুক্ত হয়ে গেলেন। তাদের মধ্যে একজন বলল, হে আল্লাহর নবী মুসা, আমরা যার জন্য কবর খুঁড়ছি সে কিছুটা আপনার মতোই শরীর স্বাস্থ্য, অতঃপর আপনার সাইজের কবরই করা হবে। আপনি একবার কবরে যেয়ে শুয়ে পড়ে দেখুন।
অতঃপর মুসা আলাইহিস সালাম কবরে যেয়ে শুয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, কত নিচু সেই জায়গাটি, তুমি যদি এই জায়গাটি আমার জন্য কবুল করতে। হজরত মুসা আলাইহিস সালামের দোয়া করার সাথে সাথে একটি ফেরেশতা এসে তাকে একটা আপেল দিল। বিসমিল্লাহ বলে হজরত মুসা আলাইহিস সালাম যখন সেই আপেলটি খেল, তখন ওই মুসা আলাইহিস সালামের জান কবজ হয়ে গেল। অতঃপর সেই ফেরেশতা ওই কবর থেকে মুসা আলাইহিস সালামকে উঠিয়ে তাকে গোসল করিয়ে সেই কবরেই দাফন করল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও দেখে আমাদের অনেক কিছু শেখার আছে। আমাদের জীবনে যতই বালা মুসিবত আসুক না কেন, আমরা শুধু আল্লাহর উপরেই ভরসা করি এবং তার কাছে দোয়া করার মাধ্যমে সাহায্য চাই। নিশ্চয়ই আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবেন। আসসালামু আলাইকুম।